সিরিয়ার উত্তর আলেপ্পো প্রদেশে সেনা ও বিদ্রোহী যোদ্ধাদের মধ্যে সংঘর্ষে প্রায় ১০০ জন নিহত হয়েছে। সংঘর্ষে সশস্ত্র গোষ্ঠী হায়েত তাহরির আল-শাম এইচটিএস এবং তাদের মিত্রবাহিনী সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদের সামরিক বাহিনীর নিয়ন্ত্রণাধীন অন্তত ১০টি এলাকা দখল করে নিয়েছে বলে জানা গেছে। যুক্তরাজ্য ভিত্তিক Syrian Observatory for Human Rights জানিয়েছে, ২৭ নভেম্বর এইচটিএস পরিচালিত অভিযানে প্রায় ১০০ যোদ্ধা ও সেনা নিহত হয়। উত্তর পশ্চিম সিরিয়ার একটি বড় অংশ নিজেদের নিয়ন্ত্রণে রাখা এইচটিএস তাদের সদস্যদের মধ্যে সংঘর্ষে ৪৪ জন নিহত হয়েছে। পাশাপাশি মিত্র সশস্ত্র গোষ্ঠীগুলোর ১৬ জন সদস্য নিহত হয়েছে। পর্যবেক্ষণ সংস্থাটি আরও জানিয়েছে, সামরিক বাহিনীর ৩৭ জন সদস্য নিহত হয়েছে এবং ৫ জনকে আটক করা হয়েছে। নিহতদের মধ্যে অন্তত ৪ জন বিভিন্ন পদমর্যাদার কর্মকর্তা রয়েছেন। এছাড়া অস্ত্রাগার, সাঁজোয়া যান, যন্ত্রপাতি ও ভারী অস্ত্র দখল করা হয়েছে। সংস্থাটি বলেছে, সংঘর্ষে বেসামরিক নাগরিক, যার মধ্যে শিশুরাও রয়েছে, হতাহত হয়েছে। সিরিয়ার সেনাবাহিনী সংঘর্ষ চলাকালীন শত শত গোলা ও ক্ষেপণাস্ত্র বেসামরিক ও সামরিক অবস্থানে নিক্ষেপ করেছে। বার্তা সংস্থা রয়টার্স জানিয়েছে, এইচটিএস যোদ্ধা এবং তাদের মিত্রবাহিনী আলেপ্পো শহরের উপকণ্ঠ থেকে প্রায় ১০ কিলোমিটার অগ্রসর হয়েছে এবং নুবল ও জাহরা শহরের কাছাকাছি পৌঁছেছে। এই দুটি শহর প্রধানত শিয়া সম্প্রদায়ের অধ্যুষিত এবং ইরান সমর্থিত হিজবুল্লাহ গোষ্ঠীর শক্তিশালী উপস্থিতি রয়েছে বলে জানিয়েছে একটি সিরিয়ান সেনা সূত্র। এইচটিএস বাহিনী আলেপ্পোর পূর্বে অবস্থিত আল নয়রাব বিমানবন্দরেও হামলা চালিয়েছে। সেখানেও ইরানপন্থী যোদ্ধাদের অবস্থান রয়েছে। Desk report, Ajbarta, Dhaka.